ভাই সাব, ভাই সাব, বাংলাদেশের নতুন এক ঘূর্ণিঝড় এসেছে। সেই ঘূর্ণিঝড় নিয়েই আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি। আর সেই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে তাণ্ডব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তাণ্ডব মুভি রিভিউ নিয়ে। তাণ্ডব মুভি দেখতে যাওয়া নিয়ে তো এক বিশাল কাহিনী আছে, কিন্তু যেটাই হোক ফাইনালি আমি টিকিটও পেয়েছি এবং তাণ্ডব মুভিটা দেখতে আমি সেন্টার পয়েন্টেও চলে গিয়েছি। সেখানে যাওয়ার পরে যেটা হয় যে আমি মানে সিনেমা হলে বসি, বসার পরে আমি চিন্তা করি যে আচ্ছা আসছি শাকিব খানের একটা মুভি দেখতে, দেখি কি হয়। বাট শুরুতেই যে Raihan Rafi আমাকে এরকম একটা ঘূর্ণিঝড়ের মধ্যে ফালাই দিবে, এটা আমি একদমই বুঝি নাই। এত ভালো অভিনয় শাকিব খানকে দিয়ে কিভাবে সম্ভব? Toofan মুভি দেখার পরে আমার কাছে যেটা মনে হয়েছে, ওকে ফাইন, shakib khan improvement করছে, বেটার। বাট তাণ্ডবে যে ও ওর ক্যারেক্টার, ওর অভিনয়, ওর ডায়লগ ডেলিভারিটা এভাবে ধরে রাখবে সেটা আমি একদমই বুঝতে পারিনি। মানে বিলিভ করেন, আমি একটা সেকেন্ডও বোর হই নাই, প্রত্যেকটা সেকেন্ড আমি অনেক এনজয় করেছি। এবং এখানে অনেকে বলবেন Sabila Nur কে নিয়ে কথা, তাকে নায়িকা হিসেবে ভালো লাগে নাই, তাকে ওইটা ভালো লাগে নাই। ভাই আপনারা নায়িকা কাকে ভালো লাগছে এটা না খুঁজে একটু দেখেন যে সিনেমাটা কেমন হয়েছে। বাংলাদেশের সিনেমা ইমপ্রুভ হচ্ছে, এটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের দেশের সিনেমা কেন আমরা সবসময় হচ্ছে ছোট করব, এটা না ওইটা না।
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
ভাই দেখেন সিনেমা কাহিনীটা দেখেন। এবং সেই সাথে অনেকে বলবেন যে এই সিনেমা থেকে নকল করছে, ওই সিনেমা থেকে নকল করছে।
মাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
হ্যাঁ, কিছু কিছু ক্যারেক্টার হয়তো ও অনেক সিনেমা থেকে Raihan Rafi আইডিয়া নিয়েছে, বাট ফুল সিনেমাটা কিন্তু নকল না।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
When I cry, you know why, cause the man তাণ্ডব ha ha ha. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসেছে প্রলয়ের ভয়, যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
এটার মধ্যে এমন একটা টুইস্ট আছে, যারা অ্যাকচুয়ালি Toofan মুভি দেখেছেন তারা তাণ্ডব মুভিতে শেষের দিকে গিয়ে ওই টুইস্টটা ধরতে পারবেন, ঠিক আছে? লাস্টের দিকে এমন একটা টুইস্ট সে ঘটিয়েছে। এবং সেখানে এখানে আমি আরো বলতে চাই যে Siam Ahmed যে এত ভালো অভিনয় করতে পারে, তাকে দিয়ে যে ভিলেনের ক্যারেক্টার এত সুন্দরভাবে দেওয়া যেতে পারে, সেটা সিরিয়াসলি অনেক অবাক করার বিষয়। আর আফরান নিশোর কথা আমি বাদই দিব, সে ভাই বস, বসের সাথে আসলে কোনো কথা হয় না। আমি আশা করব আপনারা সবাই তাণ্ডব মুভিটা দেখবেন এবং দেখার পরে আপনাদের রিভিউগুলো আমাকে জানাবেন এবং আমার যে অনুভূতিটা, আউটস্ট্যান্ডিং অনুভূতিটা, সেই অনুভূতিটা আপনাদের হয়েছে কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন।
যতই মিথ্যে পাথর দিয়ে আপনি চাপা দেন না কেন, একদিন সব ছিঁড়ে খুঁড়ে বের হবেই।
যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
ভালো থাকবেন এবং সেই সাথে খুব শীঘ্রই আমি আসবো ইনসাফ মুভির একটা রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।